আপনার কি ব্যাপারটা হজম হবে যে সমুদ্রে থাকা এই মাছের মাথার ভিতরে থাকা সবকিছু বাইরে থেকে দেখা যায়? হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য হলেও ব্যাপারটা একেবারে সত্যি। ফ্যাক্ট নাম্বার ওয়ান, এটি হলো পৃথিবীর এক অদ্ভুত মাছ barreleye fish. এদের মাথা একেবারে স্বচ্ছ কাচের মতো, আর মাথার ভিতরে এদের সবুজ দুটি চোখ ঘুরতে থাকে। চোখ দুটি উপরের দিকে তাকানো থাকে যাতে সমুদ্রের উপরে থাকা শিকারকে সহজে দেখা যায়। আর অন্ধকার সমুদ্রে টিকে থাকতে তাদের এই মাথায় তাদের সবচেয়ে বেশি সাহায্য করে। ফ্যাক্ট নাম্বার টু, এরাই হলো পৃথিবীর সবচেয়ে বড় penguin, emperor penguin. এরা আকারে প্রায় চার ফুট পর্যন্ত লম্বা হয়। শিকার ধরার জন্য এরা প্রায় পাঁচশো মিটার পর্যন্ত বরফ ঠান্ডা পানিতে ডুব দিতে পারে এবং প্রায় বিশ মিনিট পর্যন্ত শ্বাস ধরে রাখতে পারে। তাদের বিশেষ পালক এই ঠান্ডায় তাদেরকে গরম রাখে। ফ্যাক্ট নাম্বার থ্রি, এটি হলো পৃথিবীর এক অবিশ্বাস্য প্রাণী স্যাটানিক লিফ টেইলড gecko. এই টিকটিকি একদম শুকনো পাতার মতো দেখায়, এমনকি এদের লেজ দেখতেও ছেঁড়া পাতার মতো লাগে। এদের সাধারণত ম্যাডাগাস্কার দ্বীপে পাওয়া যায়। শিকারীর হাত থেকে বাঁচতে এরা গাছের পাতায় একেবারে মিশে যায়। সত্যি এটি এক দারুণ ক্ষমতা। ভিডিওটি যদি আপনার কাছে একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে এরকম আরও অ্যামেজিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।